হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে খুব সুন্দর একটা গাউন বোরখা দেখাবো, একদম সিম্পল, তারপর খুব সুন্দর গর্জিয়াস একটা বোরখা। এটার সাথে ম্যাচিং করা হিজাব পাবেন। আর এই যে দেখুন ডিজাইনটা, এটা একদম, এটা কালারটা হচ্ছে নেভি ব্লুর উপরে। তো আমার লাইটের জন্য মানে কালারটা পারফেক্ট আসতেছে না, তো এটা নেভি ব্লুর উপরে খুব সুন্দর একটা কালার। তো প্রচুর ঘের, প্রচুর, তো
প্রচুর ঘের, অনেক ঘের যুক্ত। এটা গাউন কোনো জোড়াতালি নাই। অনেকে বডিতে জোড়া দিয়ে কিন্তু গাউন বানায়, ওগুলাতে কাপড় কম লাগে, কিন্তু আমাদের কোনো বোরখাতে জোড়া হবে না।
প্রচুর ঘের। এটা খুব সিম্পল, তারপরেও কিন্তু খুব সুন্দর একটা বোরখা। হাতার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। তো এইটা হচ্ছে হাতার ডিজাইনটা। তো আসলে সমস্যা, ছেলে মানুষ তো এই জন্য পড়তে একটু অসুবিধা হচ্ছে।
এই যে
এইটা হচ্ছে হাতার ডিজাইনটা। তো আমরা বাকি কালারগুলো দেখবো। এগুলোর সাইজ হবে বান্ন থেকে ছাপ্পান্ন, কাস্টমাইজ সাইজগুলো দেওয়া যাবে। যে কোনো কাস্টমাইজ সমস্যা অ্যাভেলেবেল।
আপনি একদম জিরো থেকে শুরু করে যে কোনো সাইজ বলবেন আমি করে দেব, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি।
আচ্ছা, তো চাইলে এটার সাথে কিন্তু আপনি কাস্টমাইজ করে নেকআপও নিতে পারেন। খুব সুন্দর একটা বোরখায় প্রত্যেকটার সাথে ম্যাচিং করা হিজাব পাবেন।
জি জি,
সাইজগুলো অ্যাভেলেবেল বান্ন থেকে ছাপ্পান্নর মধ্যে, যে কোনো সাইজ অ্যাভেলেবেল নিতে পারবেন কাস্টমাইজ করে। তো এটার সাথে আপনি চাইলে নেকআপও নিতে পারবেন, যে কোনো কালারও আপনি অপশন দিতে পারবেন।
যে কোনো সাইজ বা যে কোনো কালার। জি,
তো এই যে আরেকটা কালার, এটা হচ্ছে কফি কালার। দেখুন
এটা হচ্ছে লাইট কফি কালার,
প্রচুর ঘের, প্রচুর ঘের। যা সময় সাহেব একা কিন্তু সামলাতে কষ্ট হচ্ছে, প্রচুর ঘের।
অনেক।
এই ডিজাইনগুলা কিন্তু আমার খুব ভালো লাগে, যে সিম্পল তারপরেও খুব গর্জিয়াস মনে হয় আমার কাছে।
এই দেখেন, মানে ফ্যাব্রিক্স অনেক ভালো।
কালারটাও একদম পারফেক্ট, একদম সফট একটা ফ্যাব্রিক্স এর উপরে। গরমে এটা পরে খুব আরাম পাবেন। সফট একটা ফ্যাব্রিক্স এর উপরে, দুবাই পিস ফ্যাব্রিক্স এর উপরে একদম সফট।
এটা হচ্ছে
এটা আসলে আপনারা শোরুমে আসলে বুঝতে পারবেন কতটা সফট ফ্যাব্রিক্স এর উপরে। সাথে ম্যাচিং করা হিজাব পাবেন। সাইজগুলো অ্যাভেলেবেল বাউন্ন থেকে ছাপ্পান্নর মধ্যে, আর কাস্টমাইজ সাইজগুলো কিন্তু দেওয়া যাবে। আপনারা চাইলে নেকআপও এটার সাথে ম্যাচিং করে কাস্টমাইজ করে নিতে পারবেন। এই কালারটা দেখুন, মানে গর্জিয়াস একটা কালার, খুব সুন্দর।
সুপার ডুপার কালার।
এইটার জন্য যে কত আপুদের রিকোয়েস্ট আছে এই কালারটার জন্য। যারা আমাদের মানে গত ভিডিওতে কালারগুলা স্টক আউট বলছে পান নাই, যারা আমাদের গত ভিডিওর কালারগুলা পান নাই, তারা কিন্তু এই ভিডিও দেখে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।
অনেকে ফ্রি বুকিং দিয়ে রাখছে, তাদের তাদের প্রোডাক্টও চলে যাবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, তো আজকের পরে কিন্তু যারা যারা পান নাই সবার প্রোডাক্ট পেয়ে যাবেন। এই কালার তিনটা আমাদের স্টকে আপাতত আসছে। তো এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। এটার জন্য বিশেষ করে অনেক আপুর অনুরোধ আছে। এটার সাথে ম্যাচিং করা হিজাব থাকবে। সাইজগুলো অ্যাভেলেবেল বান্ন থেকে ছাপ্পান্নর মধ্যে। আর প্রাইসটা একদম সাবেক প্রাইজেই থাকবে, সাবেক প্রাইজেই থাকবে আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো।
তো ধন্যবাদ সবাইকে। আমরা তিনটা কালার দেখলাম, যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন আর চলে আসবেন সুমন সাহেবের শোরুমে। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।